এইটাও বেশ কিউট কিউট দেখতে, এটা তো হাতে করে ঘোরায় এই নাগরদোল্লাটা। তো একটু আগে অনেক বাচ্চা চেপেছিল।
এই যে বর্ষায় এরকম রাস্তা হয়েছে, বৃষ্টি হয়েছে, সব রাস্তা ডুবে গেছে, তো এরকম ব্যবস্থা হয়েছে ওই নাগরদোল্লায় আর ওই টয় ট্রেনে যাওয়ার জন্য। এইটাতে চেপেছি এবার, এটাতে। এইটাই চেপেছি, এটাই চেপেছি। আর ওখানে নাগরদোল্লা ঘুরছে। আর এই যে আর এইটা পিছনটা। এইদিকে মাঠ, জমি জমা সব। নাগরদোল্লা এই যে ঘুরছে, কপাক তিন পাক হলো, জানি না কপাক ঘোরাবে।
তো এই টয় ট্রেনটায় যেহেতু আমি প্রথম চাপলাম, তো একটু ভিডিও করে রাখলাম। যদিও রিস্ক ছিল ভিডিও করাটা, কারণ নিচেটা পুরো জলা জমি।
আমি প্রথম চাপলাম এটায়।
পাশে ধান ক্ষেত, ফোন যদি একবার পড়ে যেত তো না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এক মানুষ জল ছিল নিচে, তার উপরে স্ট্যান্ড করে লাইন পেতে এটা ঘুরছে। তা হলেও এনজয় করেছি খুব। আমি একদম পিছনের সিটে তো বসেছিলাম, সামনের সিটগুলো আগে থেকে ভর্তি হয়ে গিয়েছিল, আর ভিডিও করব বলে আমি একদম পিছনের সিটে একাই বসেছিলাম। ভয় লাগছিল ভীষণই। অনেকগুলো পাখি ঘোরালো, প্রথমে গুনছিলাম, গুনতে গুনতে ভয়ের চোটে ভুলে গেছি। আর এক হাতে তো ধরে থাকতে হয়, আর এক হাতে ফোন ছিল, তো রিস্কেরও ছিল ব্যাপারটা। তারপরে থামার পর বেশ কিছু ফটো তুলে চলে এসেছিলাম। ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি এখনকার মতো। টাটা।